ও মাই গড, হাবু কি তাহলে এবার সত্যি সত্যি মারা গেল? বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম মিট এন্টারপ্রাইজ নিবেদিত হাবুর স্কলারশিপ নাটকের 226তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। আপনারা ইতিমধ্যে 225তম পর্বের আগামী পর্বে দেখতে পেরেছেন যে হাবু মারা যাবে এবং হাবুর যে বন্ধু রয়েছে সুমন, সে সবাইকে ডাকাডাকি শুরু করবে এবং সবাইকে এই খবরটি জানিয়ে বেড়াবে যে হাবু আর পৃথিবীতে নেই, হাবু পৃথিবী ছেড়ে চলে গেছে। এবং এক পর্যায়ে আপনারা এটাও দেখতে পেরেছেন যে হাবুর যে লাশ রয়েছে সেটি হাবুদের বাড়িতেও কিন্তু নিয়ে এসেছে এবং হাবুর বাবা হাবুর লাশ দেখে দৌড়ে ঘর থেকে বাইরে বেরিয়ে আসবে। আসলে ব্যাপারটা অনেক দুঃখজনক, কিন্তু দুঃখজনক হলেও ঘটনাটি সত্য, হাবু আসলেই মারা যাবে। জানি ব্যাপারটি আপনাদের কারো কাছেই ভালো লাগবে না, আপনারা কেউই ব্যাপারটি মেনে নিতে পারছেন না, ব্যক্তিগতভাবে আমিও মেনে নিতে পারছি না। এখন অনেকেই পরিচালককে গালাগালি করা শুরু করে দেবেন। আসলে এখানে পরিচালককে গালাগালি করার কিছুই নেই, কারণ হাবুর স্কলারশিপ নাটকটি একটা শিক্ষণীয় নাটক। এই নাটকে হাবুকে মেরে ফেললেও সেখান থেকেও একটা শিক্ষা অর্জন করা যাবে। আসলে হাবুর স্কলারশিপ নাটকের প্রত্যেকটি পার্টি একটা না একটা শিক্ষা দিয়ে যাচ্ছে। এবং 226তম পর্বে আপনারা দেখতে পারবেন হাবুর লাশটি এবার গ্রামের বাড়িতে নিয়ে আসা হবে এবং হাবুর যে বন্ধুবান্ধব রয়েছে সবাই দৌড়ে আসবে হাবুকে দেখার জন্য এবং বরিশালের অনেক নতুন নতুন লোকও হাবুকে দেখতে চলে আসবে। আসলে হাবুর এই অকাল মৃত্যুটি গ্রামের কেউই মেনে নিতে পারবে না এবং গ্রামের সবাই তো জানে যে হাবুর এই মৃত্যুর পেছনে কে দায়ী, আর এজন্যই গ্রামের প্রত্যেকটা লোক এবার এক একটা হাবু হয়ে উঠবে। আসলে এক হাবু মারা গেছে তাতে কি, গ্রামে আরও 10 হাবুর হাজির হবে এবং তারা সবাই মিলে সেকেন্ড চেয়ারম্যানদের বাড়ির উদ্দেশ্যে রওনা করবে, অর্থাৎ তাদের বাড়িতে গিয়ে এবার বাড়িতে আগুন দেওয়ার সিদ্ধান্ত নেবে। আর অন্যদিকে সেকেন্ড চেয়ারম্যান এবং সেকেন্ড চেয়ারম্যানের মাকে দেখা যাবে তারা অনেক ভয় পেয়ে যাবে এবং এক পর্যায়ে তাদের বাড়ি ছেড়ে পালানো ছাড়া আর কোনো উপায় থাকবে না। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে হাবুর স্কলারশিপ নাটকের 226তম পর্ব দেখার আমন্ত্রণ রইল।